আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে অনুষ্ঠিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের draughtsman cum area AC estimator cum seat কিপারের একশো মার্কের প্রশ্নের সমাধান আমরা দেখব। প্রশ্নটির সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল একশো। প্রথমে আসছে সন্ধি বিচ্ছেদ পাঁচটি। ক নম্বর পবিত্র, পো যোগ ইত্র, অন্বেষণ অনুযোগ এষণ, মতৈক মত যোগ ঐক্য, ততোধিক তত যোগ অধিক, এখানে হচ্ছে বিসর্গ সন্ধি আছে। প্রত্যুষ প্রতিযোগ উষ, শিরোচ্ছেদ বানান তালিবাস শির তালিবাস ছয় ছয় ছেদ শিরোচ্ছেদ। গীতাঞ্জলি গীতাযোগ অঞ্জলি গীতাঞ্জলি। বিভীষিকা বয়সের বি ভয় দিকের ভি পেট কাটা মধ্যে শিকা এটা বিভীষিকা। মুমূর্ষ ময়সুগার মু ময় দুর্গার পেট কাটা শয়রে ফুসুগার। বুদ্ধিজীবী যতজীবী সব দীর্ঘিকার। তিন নম্বরে আসছে হচ্ছে সমাস নির্ণয়। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস, তে মাথা তিন মাথার সমাস সমাহার দ্বিগু সমাস, মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয় তৎপুরুষ সমাস, দ্বীপ দুদিকে অপ যার বহুব্রীহি সমাস, চন্দ্রমুখ মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। চার নম্বরে আসছে কারক, মেঘ থেকে বৃষ্টি পড়ে মেঘ কি অপাদানে পঞ্চমী, তিলে তৈল আছে এখানে তিলে অধিকরণে সপ্তমী, ডাক্তার ডাক এখানে ডাক্তার কর্মে শূন্য, ছেলেরা ফুটবল খেলছে এখানে ছেলেরা কর্তৃকারকে শূন্য বিভক্তি, সৎপাত্রে কন্যাদান করো এখানে সৎপাত্র সম্প্রদানে সপ্তমী, বাক্য সংকোচন। পাঁচ নম্বরে আসছে সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যার অন্য উপায় নেই অনন্যোপায়, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, যা পূর্বে ছিল এখন নেই তা হচ্ছে ভূতপূর্ব, মৃতের মতো অবস্থা যার তাকে বলা হয় মুমূর্ষু। ছয় নম্বরে আসছে ফিল ইন the blank. এ নম্বরে we should abide by, abide by মানে মেনে চলা, the law, Mumtaz was married to Shah Jahan. তারপরে সি নম্বরে আসছে হি ওয়াজ অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের সাথে ফ্রম বসে। তারপরে D number you had, had হবে এখানে, আর হলো ই নম্বরে অফ হবে। তারপরে I F নম্বরে হচ্ছে I am capable of মানে সক্ষম ডুইং it. তারপরে জি নম্বরে are you confident of, এখানে অফ হবে your performance. সাত নম্বর হচ্ছে correct sentence, the rich is not always happy, এখানে হচ্ছে the rich are not হবে। এভরিবডি have gone, এখানে হ্যাভের জায়গায় হ্যাজ হবে। One of my friends are a lawyer, এখানে হচ্ছে আর এর জায়গায় ইজ হবে, কারণ এখানে প্রথমে সেন্টেন্সে ওয়ান অফ আছে। ইয়েস্টারডে মানে অতীতকাল বোঝাচ্ছে, he has gone home, এখানে হবে he went home. তারপরে this is an unique, এখানে এ ইউনিক হবে। Would you mind, would you মাইন্ডের পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, সুতরাং ক্লোজিং the door হবে।
আট নম্বরের ট্রান্সলেশন, গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. তিনি L L M pass. He is an L L B. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে। He has been living here for five years. নয় নম্বর নয় নম্বরে আসছে যে reading is an excellent habit. এখানে রিডিংটা কি? Gerund. What kind of noun is knowledge? Knowledge কোন noun? Abstract noun. What is the adjective of mouth? মাউথের oral. What is the noun form of foolish? ফুলিশের হচ্ছে noun form fool. What is superlative degree of the big biggest? আর হচ্ছে what is the adjective of the tax? Taxable. দশ নম্বরে আসছে হচ্ছে বাটা দাগ কি, তারপরে মৌজমিলি কি, তারপরে এগারো নম্বর ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত পাঁচটি যন্ত্রের নাম লেখো। নকশা। তেরো নম্বর প্রশ্ন আসছে যে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রেই দুই অবশিষ্ট থাকে। তাহলে এটা লসাগু করিয়া লসাগু বাড়ায় হচ্ছে পঁচিশশো বিশ, সেখান থেকে দুই যোগ করলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি বের হবে। চোদ্দ নম্বর হচ্ছে একটি বিষম ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আপনারা এটা এখানে দেখে নেবেন। পনেরো নম্বর আসছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীতে ছাত্রের সংখ্যা কতজন? আপনারা এখান থেকে দেখে নেবেন। উত্তর হচ্ছে এখানে ষাট। সাধারণ জ্ঞান আসছে পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। কোথায় দিন রাত্রি সমান? নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান কত সংশোধনী হয়েছে? সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার, আঠারো দশমিক দশ মিটার। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান। পদ্মা নদীর মাঝি রচয়িতাকে মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি কার? Fidel Castro. Smart বাংলাদেশের ভিত্তি কি কি? চারটা এখানে, smart society, smart economy, smart government, smart নাগরিক হবে এটা। আর তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাব কি কি? চারটা খেতাব। তারপরে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, যার দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পায় কে? অমর্ত্য সেন। জিএসপি এর পূর্ণরূপ গ্লোবাল পজিশনিং সিস্টেম।
আর G G I S, geographic information system. ছয় দফা কত সালে? উনিশশো ছেষট্টি সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। বাংলাদেশের সাথে কোন দেশের সীমানা রয়েছে? মায়ানমার ভারতের। এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? পাবনা জেলায়। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোথায়? নিউ ইয়র্কে। নিশীথ সূর্যের দেশ কোথায়? নরওয়ে। বাংলাদেশে প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু এক।